আজ মাধ্যমিকের জিওগ্রাফি পরীক্ষা ছিল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে নিয়ে এসেছি। অবশ্যই তোমরা সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও এবং ফ্রেন্ড সার্কেল অবশ্যই শেয়ার করে দিবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে সবার আগে নতুন ভিডিও আপডেট পেতে। চলো দেখে নিই আজকের মেন ভিডিও। দেখো দু হাজার চব্বিশ জিওগ্রাফি ফুল মার্কস নাইনটি। আমি প্রতিটা কোশ্চেন উত্তর তোমাদের সামনে শেয়ার করছি। দেখো প্রথমকার প্রথম বহির একটি বহির্জাত প্রক্রিয়া উদাহরণ হলো ঘয়টা সঠিক অ্যান্সার আবহবিকার। দুই নম্বর কোশ্চেন হয় পার্বত্য হিমালয় হিমবাহ হিমবাহ পার্বত্য গাত্রের মধ্যে সংকীর্ণ গভীর ফাটল কি বলে, এটা ক অ্যান্সার হবে ক, ঠিক আছে। তারপরে পেজ চলে যাচ্ছি আমি। তারপরে দেখো তারপরে পেজগুলো উল্টোপাল্টা হয়ে গেছে। তারপর দেখো তিন নম্বর কোশ্চেন হয় বায়ুমণ্ডল যে স্তরে বাবাহ সেটি স্তরটি হলো ঘ স্ট্রপোস্ফিয়ার। তারপরে দেখো চার নম্বর কোশ্চেন আনসার আনসার হবে ক উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। পাঁচের কোশ্চেন অ্যান্সার হবে খ ছ ঘন্টা তেরো মিনিট। ছয়ের কোশ্চেনটা অ্যান্সার হবে হিম প্রাচীর ঘ এই গ হিম প্রাচীর। সাতের কোশ্চেন অ্যান্সার হবে ধানের খোসা ধানের খোসা। আটের কোশ্চেন অ্যান্সার হবে আটের কোশ্চেনটা অ্যান্সারটা স্যার হয়তো ভুলে গেছে, করেননি, এটা তোমাদের জন্য থাকলে এটা বলবে। তারপর দেখো নয় নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে শিলং মালভূমি ক। পরে পেজ চলে যাচ্ছে আমি, পরে পেজটা দেখো, পরে পেজটা দিয়েছে দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর অ্যান্সার হবে গ কৃষ্ণ মৃত্তিকা। এগারো নম্বর কোশ্চেনের আনসার হবে এগারো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ভারতের কেন্দ্র বা সেটা অবস্থিত নাগপুর খ। বারো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ক কাগজ শিল্প। তেরো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ঘ চেন্নাই, ঠিক আছে। তোমরা মিলিয়ে নাও এবং ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দিবে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে সবার আগে নতুন ভিডিও আপডেট পেতে। চোদ্দো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ক সবুজ সবুজ। পরে পেজে চলে যাচ্ছে আমি, শূন্যস্থানগুলো বা যেগুলো আছে সেগুলো আমি শেয়ার করছি। দেখো দুইয়ের দুই এটা প্রথমকার অ্যান্সার হবে জলপ্রপাত, কি সৃষ্টি হয় জলপ্রপাত। তারপর দেখো তারপর দেখো বায়ুমণ্ডল সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কৈয়াখালী শক্তি প্রবাহে। তারপর দেখো নিরপেক্ষ অঞ্চলে পরিচালন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়। তারপরে দেখো শীতল ল্যাটেরাইট স্রোতের প্রভাবে এটা দেখতে পাচ্ছ দেখে দিচ্ছে। তারপরে দেখো পেট্রো রসায়ন হবে ছয়টা দুইয়ের ছয়। তারপর দেখো ছয়টি প্রশ্ন তুলতে বলেছে, এটা সঠিক অ্যান্সারগুলো পাশাপাশি লেখা আছে। দ্রব্য আয়নোস্ফিয়ার দুইয়ের তিনের দুই। তারপর দেখো পাশে লেখা আছে, তারপরে লেখা আছে দেখতে পাচ্ছ পাশাপাশি উত্তরগুলো লেখা আছে ম্যানগ্রোভ ছয়ের ছয় এটা ম্যানগ্রোভ এবং খনিজ তেল লবণের পাইন ফার এবং ছয় তিনে তিনে আট হচ্ছে রেখা এবং ডান দিক বাম দিক মিলানোটা একটু তোমরা দেখে নাও। জম কাশ্মীর উপত্যকা তিনেরটা হচ্ছে জাফরিন, এইভাবে তোমরা মিলে নাও।
তোমরা মিলিয়ে নাও এবং ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করো, সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও এবং ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করো। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নতুন সদস্য হয়ে যাবে। Thank you for watching the video.